শেখ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহিমাহুল্লাহ বলতেন একটি কথা যে ইসলামের বিপরীত আসলে দুইটা জিনিস, একটা হচ্ছে অস্বীকার করা, আরেকটা হচ্ছে অহংকার করা। দুইটা জিনিস মূলত। কারণ মানুষ যাই করে, একটা হচ্ছে অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করছে, অথবা আল্লাহ তাআলার কাছে নিজেকে সঁপে দিতে অহংকার করছে। সঁপে দিব কেন, আমি কম বুঝি নাকি, আমি কি তার তার এত অমুক কথা শুনবো কেন, এই কথা শুনবো কেন, আমি কি কম বুঝছি নাকি, ইত্যাদি। যেই ব্যক্তি দেখেন আল্লাহর কাছে নিজেকে সঁপে দিয়েছে, নিজের এখতিয়ার বলতে আলাদা কিছু নেই, আল্লাহ যা পছন্দ করে তার পছন্দ। আল্লাহ পছন্দ করে সুদ খাওয়া হারাম, এখন নিজেকে উল্টাটা পছন্দ করতে পারে, পারলে কিন্তু সে কিন্তু মুসলিম হতে হয় নাই। যেই ব্যক্তি আল্লাহকে নিজে সঁপে দিয়েছে, আল্লাহ তাআলা বলেছেন ঘুষ খাওয়া হারাম, সে কি অন্যটা করতে পারে? পারে না। কারণ আমি তো আল্লাহর হাতে নিজেকে সঁপে দিয়েছি, আমি তো বিদ্রোহী হয়ে যাব তাহলে, কারণ আমি তো একটুকু আল্লাহ আমারে করতে বলেছে, আমি উল্টাটা করতে পারি না, করলে গুনাহ হবে আমার, আমি আসলেই মুসলিম হতে পারি নাই। এই জন্য ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যদি মরতেই হয় তাহলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে মরতে হবে তোমাদেরকে, এর আগে মারা যেতে পারবে না। যদি এর আগে আত্মসমর্পণ করে মারা না যায় তাহলে কি হবে? অহংকারী হবে, না হলে কি হবে? বিদ্রোহী হবে। অহংকারী হবে, না হলে বিদ্রোহী হবে। আল্লাহর কথা শুনলে না, আল্লাহর কথা শুনলে না। আর যদি আল্লাহর কথা শোনেন তাহলে আর সত্যি সত্যি আল্লাহ তাআলার কথা আপনি মেনে নিলেন, আপনি সত্যিকার মুসলিম বিবেচিত হলেন। এই জন্য ইসলাম হচ্ছে, প্রথমে আমরা বলেছি যে পরিপূর্ণভাবে তাওহীদ নিয়ে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে দেয়। আল্লাহ তোমার কাছে নিজেকে সঁপে দিলাম, আমি আমার নিজের আলাদা কোনো চাওয়া পাওয়া নাই, তুমি যা পছন্দ করেছো আমার জন্য তা আমার পছন্দ। তুমি সালাত আমার পড়তে বলেছো, আমি সালাত পড়বো। তুমি যাকাত দিতে বলেছো, আমি যাকাত দিব। তুমি হজ করতে আমি হজ করবো। তুমি এটা বলেছো, আমি এটা করবো। তুমি হারামটা হারাম করেছো, আমি হারাম মেনে নেবো। তুমি এটা হালাল করেছো, আমি এটা হালাল হিসেবে ধরে নেব ধরে নেব। এইটাই হচ্ছে ইসলামের মূল সংজ্ঞা। এই জন্য ইসলাম গুরুত্বপূর্ণ, এই জন্য যে মৃত্যুর সময় আপনি অনেক কিছু করতে পারেননি, কিন্তু দুইটা জিনিস করতে পারবেন, একটা হচ্ছে মেনে নেয়া, আর একটা হচ্ছে আল্লাহ আমি ভুল করেছি, নিজেকে আল্লাহর কাছে, আল্লাহ আমার আর কিছু করার নেই, একটুকু পারছি একটুকু করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এইটাই আল্লাহ। এই জন্য ওলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তাহলে ইসলাম লাহু বিত্তাওহীদ, ইসলামের প্রথম অংশ হচ্ছে যে তাওহীদ নিয়ে আল্লাহর আনুগত্য, আল্লাহর কাছে নিজেকে সঁপে দিতে হবে। দ্বিতীয় হচ্ছে আল ইনকিয়াদ লাহু বিত্তাআ, ইসলামের দ্বিতীয় অংশ হচ্ছে আনু আল্লাহ তাআলা যা নির্দেশ দিয়েছেন, যা করতে নির্দেশ দিয়েছেন সেগুলো যথাযথভাবে মেনে নেয়া। আল্লাহ কি করতে বলেছেন আমাদেরকে, কি করতে বলেছেন? মা বাবা মা বাবার কথা মা বাবার কথা মেনে নিতে বলেছেন। আল্লাহ তাআলা আমাদের কি বলতে বলছেন? একমাত্র তার ইবাদত করতে বলছেন, বলছেন না? আল্লাহ তাআলা আমাদের কি কত কি করতে বলেছেন? সালাত আদায় করতে বলেছেন, যাকাত দিতে বলেছেন, হজ করতে বলেছেন, সদকা করতে বলেছেন, তাই না? কত আল্লাহর জন্য সেজদা সেজদা দিতে বলেছেন। এই সবই ইনকিয়াদ লাহু বিত্তাআ, আল্লাহর যা যা আমাদেরকে আনুগত্য করতে বলেছেন এ সবগুলি করা দুই নম্বর কাজ। তিন নম্বর হচ্ছে আল বারাআতু মিনা শিরকি ওয়া আহলিহি, যারা মুশরিক তাদের থেকে বিমুক্ত ঘোষণা হতে বলেছেন, এবং যারা শিরিক, যা শিরিক, শিরিক থেকেও মুক্ত হতে বলেছেন। দুইটা জিনিস, শিরিক থেকে মুক্ত থাকতে হবে, মুশরিক থেকেও মুক্ত থাকতে হবে। মুক্ত বুঝেন মানে তাদের সাথে আপনার সম্পর্ক হবে, দুনিয়ার সম্পর্ক থাকবে, অন্তরঙ্গ সম্পর্ক থাকতে পারবে না, অন্তরঙ্গ সম্পর্ক থাকতে পারবে না। দেখেন আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহু ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আজওয়াজাহুম আও আশিরাতাহুম আও আশিরাতাহুম আও আমওয়াল ইকতারাফতুমুহা। আল্লাহ তাআলা বলছেন যে যদি তো আপনি কাউকে পাবেন না, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহু ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তার রাসূলের সাথে যারা শত্রুতা পোষণ করে, আল্লাহ এবং তার রাসূলের শত্রুতা পোষণকারী লোকদেরকে চিনেন কিনা, জানেন জানেন কিনা? যাদের কাছে আল্লাহ এবং রাসূলের দাবি নিয়ে গেলে তারা কথা শোনে না, তারা তাদের কথার উপরে থাকে যে আমরা কম বুঝি নাকি, এরাই বেশিরভাগ। লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ এবং তার রাসূলের উপর আখিরাতের উপর ঈমান যারা রাখে তারা কখনো, যারা আল্লাহ এবং তার রাসূলের সাথে শত্রুতা রাখে তারা একসাথে কখনো বন্ধুত্বপূর্ণ সম্পর্কে থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লা ইলাহা ইল্লাল্লাহ দাবি নিয়ে আসলেন, কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ, এই দাবি, এই সাক্ষীর জন্য আসলেন, কিছু মানুষ গ্রহণ করলো, কিছু মানুষ গ্রহণ করলো না, দুই ভাগ দুই ভাগ হয়ে গেল না, দুই ভাগ হয়ে গেল না। এদের মধ্যে কি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল না শত্রুতাপূর্ণ সম্পর্ক ছিল বলেন তো? শত্রুতাপূর্ণ সম্পর্ক ছিল। কেমন শত্রুতা ছিল? বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মরুভূমির তপ্ত বালুতে টেনে নেওয়া হতো, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে মরুভূমিতে কষ্ট দেওয়া হতো এবং মারছেও সেভাবে, আপনি জানেন, বর্ষা নিক্ষেপ করে তাকে মেরে ফেলা হয়েছে। বেলা তারপরে সোহাইব সোহাইব রাদিয়াল্লাহু আনহু তাকে কি করে তার সম্পদ কেড়ে নেওয়া হয়েছে, সোহাইব আর রুমি রাদিয়াল্লাহু আনহু। এইভাবে শত্রুতা এমন পর্যায়ে পৌঁছে গেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার উপর দিয়ে নাড়ি ভুঁড়ি দিয়ে উঠে নাড়ি ভুঁড়ি দিয়ে দেওয়া হয়েছে, জানেন সেগুলো। এভাবে প্রত্যেক সাহাবীর উপরে দিয়ে অবর্ণনীয় জুলুম চলছিল। কেন জানেন? কারণ কখনো ইমানদার এবং কাফের একসাথ হইতে পারে না, নিশ্চয়ই কোথাও ছাড় আছে। ইমানদার হয়তো ছাড় দিচ্ছে না, কাফের ছাড় দিচ্ছে, দুটা একটা হবে। কুফরিতে ছাড় দিতে পারে সে, কারণ তার হারানোর কিছু নেই, কিন্তু ইমানের অংশে আমি ছাড় দিতে পারি না, কারণ আমারটা হারিয়ে গেলে আমি সব শেষ, আমার পুঁজি এটা, আমার আছে এটা, এখানে আমি ছাড় দিলে আমার কিছু থাকে না। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, লা তাজিদু কাওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদাল্লাহু ওয়া রাসূলুহু, যারা আল্লাহ এবং আখিরাতের উপর ঈমান রাখে, তারা যারা আল্লাহ এবং আল্লাহ আল্লাহ এবং রাসূলের শত্রুতা করে তাদের সাথে কোনো আপনি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এরকম পাবেন না। অর্থাৎ এটা হতে পারে না, বন্ধু হতে পারে না, কারণ তার শত্রু কাফের শত্রুই থাকে। শত্রুতা এটা অবশ্যই আপনার বুঝতে হবে যে এই কারণে শত্রুতা হয়েছে, অন্য কোনো কারণে নয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মক্কায় ছিলেন প্রথম নবুয়তের আগে, তার কি কোনো শত্রু ছিল? শত্রু ছিল না, সবাই কিন্তু তার বন্ধুই ছিল। এবং সবাই এক ডাকে কি বলতো? আল আমিন, মহাসত্যবাদী, মহা সত্যবাদী, মহাবিশ্বাসী, এই তো আল আমিন। অথচ দেখেন ঠিক যখনই তিনি ডাকলেন কি একমাত্র আল্লাহর ইবাদত, তখনই তিনি মহাশত্রু হয়ে গেলেন তাদের। এবং তারা বলল, আল্লাহ তাআলা কোরআনে কারীম তাদের সম্পর্কে বলেছেন যে যে তারা ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়াকতুলুকা, কাফেররা আপনার জন্য মকর করতেছিল, মানে মানে ধোঁকাবাজি করতেছিল, কি জন্য? লিয়াকতুলুকা, আপনাকে তারা কি করবে? হত্যা করে ফেলবে, আপনাকে তারা হত্যা করবে, আয়ুখরিজুক, অথবা আপনাকে দেশ থেকে বের করে দেশ থেকে বের করে দিবে। তারপরে বলেছেন ওয়াম করুন না ওয়াম করুন ওয়াম করুন আল্লাহু খায়রুল মাকিরিন, তারা নিজেরা যা ষড়যন্ত্র করলো আল্লাহ তাআলা ষড়যন্ত্রের যথাযথ জবাব দিয়ে সেটাকে বাস্তবায়ন দেখিয়ে দিলেন যে তোরা তাও মারতে পারবি না, আমার নবীকে আমি বের করে নিয়ে আসবো। তিনি হিজরত করে নিয়ে আসলেন, কিন্তু তারা কিন্তু ছাড়েনি, শেষ মুহূর্ত পর্যন্ত পিছিয়ে পিছিয়ে গেছে, এমনকি সওরগিরি গুহাতে পর্যন্ত খুঁজে বের করতে গেছে, গেছে না? এবং লোক ঘোষণা করছে কত টাকা লাগবে, অত টাকা দিব, ওনাকে যেন ধরে নিয়ে আসা হয়, এরকম ঘোষণা দিছে, দিছে কিনা? দিছে। তাহলে বোঝা গেল যে ঈমান যার আছে তার সাথে অন্যের শত্রুতা থাকবেই অটোমেটিকলি। এই জন্য শিরকের সাথে কোনো আপোষ করা যাবে না, শিরকে শিরক থেকে মুক্ত থাকতে হবে, আর মুশরিকদের থেকেও আন্তরিক সম্পর্ক মুক্ত থাকতে হবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন যে লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া, ঈমানদাররা কখনো কাফিরদেরকে বন্ধু বানাবে না, বন্ধু বানাতে পারে না, অন্তরঙ্গ বন্ধু হতে পারে না। ওমান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি বিশাই, যে ব্যক্তি কাফেরদের অন্তরঙ্গ বন্ধু বানায় আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। অর্থ কি বুঝাচ্ছে? আমি তো মারামারি হানাহানি বুঝাই না, অর্থ হচ্ছে আপনার ইমানের জিনিসটা ঝালাই করার উদ্দেশ্য। আপনার আশেপাশে মানুষ থাকবে, তাদেরকে আক্রমণ করার জন্য বলছি না, তাদের সাথে মারামারি করার জন্য বলছি না, বলছি আপনার ইমানের দাবি হচ্ছে, মুসলিম হওয়ার দাবি হচ্ছে এটা যে মুসলিম ওই সময় হবে যখন নিজের আকীদা বিশ্বাসের মধ্যে পার্থক্যটা বুঝতে পারবে, বুঝতে পারবে। আপনি বুঝতে পারবেন যে আমি এক আল্লাহর ইবাদত করি, আর এই লোকটি বহু আল্লাহর ইবাদত করে, বহু বহু মাবুদের মাবুদের ইবাদত করে, বহু কি বহু মূর্তির ইবাদত করে, কেমন? তার সাথে আমার বহু পার্থক্য, বহু অনেক দিয়ে পার্থক্য। আমি যে জিনিস নাপাক মনে করি সেইটারে পাক মনে করে, আমি যেটা হারাম মনে করি খাওয়া শুকর, সে শুকর খায়, তাই না? হ্যাঁ, আমি যেটা হালাল মনে করি সেটা হারাম মনে করতেছে, তাই না? এরকম আছে না? বহু কিছু আছে, গরুর গোশত আছে আপনার চোখের সামনে। তাহলে পার্থক্য সূচিত হয়ে গেছে একটি কালেমা, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহর কারণে। এর আগে কিন্তু এটাও সমান ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন পর্যন্ত তিনি তাওহীদের ঘোষণা তিনি বাজারে দেননি, ততদিন পর্যন্ত তিনি তাদের কাছে ভালো ছিলেন। যখনই তাওহীদের ঘোষণা দিয়েছেন তাদের কাছে শত্রু হয়ে গেলেন, তাদের শত্রু হয়ে গেলেন। এটাই নিয়ম। এই জন্য তাওহীদের ঘোষণা এমন একটি ঘোষণা যেটা আপনার ইসলাম যখন আসবে, আপনার যখন মুসলিম হবে সত্যিকার, তখন আপনার মধ্যে অন্যদের মধ্যে অটোমেটিকলি একটা পার্থক্য এসেই যাবে। আপনি মসজিদমুখী হবেন, তিনি মন্দিরমুখী হবেন। আপনি মসজিদের দিকে আসবেন, আল্লাহর জন্য সিজদা করবেন, তিনি সিজদা করবেন মূর্তির জন্য। তাহলে পার্থক্য হয়েই যাবে। এখানে যদি আপনি বলেন যে অসুবিধা নাই, আমরা দেশাত্মবোধে পূর্ণ হয়ে যাই, কাজ হবে না। এখানে দেশাত্মবোধ আলাদা জিনিস, দেশাত্মবোধ ইসলাম বলে না। ইসলাম বলে ইমানি বোধে থাকবেন, ইসলামের ইসলাম বোধে থাকবেন, অর্থাৎ ইসলামের কারণে একে অপরকে ভালোবাসবেন, ইসলামের কারণে একে অপরকে ভালোবাসবেন। কেমন ভালোবাসা ছিল দেখেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি ভালোবাসার কারণে তিনি বেলাল রাদিয়াল্লাহু আনহুকে কিনে মুক্ত করে দিলেন। এই জন্য বলা হলো আবু বকর সাইয়্যিদুনা আতাকা সাইয়্যিদানা, আবু বকর আমাদের নেতা, তিনি আমাদের আরেক নেতাকে মুক্ত করে দিয়েছেন। উমাইয়া থেকে কিনে নিছেন কে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে কিনে মুক্ত করে দিলেন যে তুমি আল্লাহর জন্য তোমাকে স্বাধীন করে দিলাম, এই বেলাল রাদিয়াল্লাহু আনহুকে। অথচ দুইজনের মধ্যে পার্থক্য, দুইজনের যদি কোনো দেশাত্মবোধক হইতো, বেলাল কি ওনার পাশের লোক নাকি দেশের লোক নাকি? কোন দেশের? আফ্রিকার, আফ্রিকার, তাই না? একটা দেশেরও না, পাশেরও না, বাড়িরও না, একই চামড়ারও না, একই বংশেরও না, কোন দেশের? আফ্রিকা। অথচ তাদের মধ্যে সম্পর্ক তো গভীর যে না, যত পয়সা লোক কিনে আমি আল্লাহর ওয়াস্তে দান করে দিলাম, তাকে স্বাধীন করে দিলাম। এইটাই এটাই হচ্ছে ইমানি ভালোবাসা, এটাই হচ্ছে ইমানি ভালোবাসা। আর এইটার কারণেই পার্থক্য হয়ে যাবে অটোমেটিকলি, এইটার কারণেই পার্থক্য হয়ে গেছে। মুসলিমরা হিজরত করেছে, চলে যেতে হয়েছে তাদেরকে, একসাথে থাকতে পারেনি। এটার কারণেই বউ আলাদা হয়ে গেছে, স্বামী আলাদা হয়ে গেছে, ভিন্ন হয়ে গেছে, একসাথে হয়নি, কারণ তাদের মধ্যে ইমানের পার্থক্য হয়ে গেছে। এই জন্য এই ইসলাম হচ্ছে তিনটি জিনিসের নাম। প্রথমে আবার বলি, আবার মনে রাখতে, একটা হচ্ছে একমাত্র আল্লাহর কাছে তাওহীদ নিয়ে নিজেকে আত্মসমর্পণ করতে হবে। দ্বিতীয় হচ্ছে আল্লাহর কথাবার্তা, আল্লাহ যা নির্দেশ দিয়েছেন তা আনুগত্য, তার আনুগত্য করে মেনে নিতে হবে। তিন নম্বর হচ্ছে যে আল্লাহর যারা দুশ্মন মুশরিক আছে তাদের সাথে সম্পর্ক চ্যুতি ঘটাতে হবে। এটা হচ্ছে ইসলামের নাম। এই ইসলামের এখানে কোথাও একটু কমতি আছে কিনা আপনারা পরীক্ষা করে দেখবেন আপনাদের মধ্যে যে আসলে কোনো কিছু এরকম ঘটছে কিনা।